আজ আমরা শুনব এমন একটি গল্প যা শুধু কাগজে লেখা একটা ঘটনা নয়, বরং এমন এক শিক্ষা যা আপনাকে জীবনের যে কোনো অবস্থায় এগিয়ে যেতে সাহায্য করবে। রাজপ্রাসাদের ভেতরে থেকেও একজন মানুষ কিভাবে বিনয়ের চূড়ায় পৌঁছে যায়, সেটাই আপনি আজ জানতে চলেছেন। কত সুন্দর এই পৃথিবী, দেখতে কতই না ভালো লাগে। নীল আকাশ, বিস্তৃত সবুজ, নদীর কলকল ধ্বনি আর বাতাসে মিশে থাকা সৃষ্টিকর্তার নিদর্শন, সবকিছু যেন প্রতিটি মুহূর্তে ঘোষণা করছে একজন মহান স্রষ্টা আমাদের রব। তিনি কত অপার মহিমায় সৃষ্টি করেছেন এই ধরাতল। এই পৃথিবীর বুকে আল্লাহ পাঠিয়েছেন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানব জাতিকে, আর তাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন অসংখ্য নবী ও রসুল। সেই ধারাবাহিকতায় আমরা পেয়েছি এমন কিছু মহান ব্যক্তিত্ব যাদের চরিত্র শুনলেই চোখে জল আসে, হৃদয় কেঁপে ওঠে, যাদের ধন সম্পদ বা সিংহাসন কখনো তাদের বিনয় থেকে সরাতে পারেনি। এখন শুনুন এমন এক রাতের গল্প যা যুগ যুগ ধরে ইতিহাস হয়ে আছে। রাত গভীর, চারদিকে নিস্তব্ধতা। রাজপ্রাসাদের একটি নির্জন কক্ষে একটি ছোট্ট বাতির আলোয় লিখে যাচ্ছেন খলিফা উমর বিন আব্দুল আজিজ। পাশে বসে আছেন এক মেহমান। হঠাৎ বাতিটি নিভু নিভু হয়ে আসে। মেহমান উঠে যান বাতি ঠিক করতে, কিন্তু খলিফা তাকে থামিয়ে যান। খলিফা বলেন, মেহমানের দ্বারা কাজ করানো ইসলামী সৌজন্যবোধের পরিপন্থী। মেহমান বিস্ময়ে চুপ হয়ে যান, বললেন, তাহলে আমি খাদেমকে ডেকে দিই? খলিফা বললেন, না, সে এখনই ঘুমিয়েছে, ডাকলে কষ্ট হবে তার। আমি নিজেই বাতিটি ঠিক করি। বাতি ঠিক করে ফিরে এসে খলিফা বললেন, দেখুন, বাতি ঠিক করার আগে আমি যে উমর ছিলাম, এখনও আমি সেই উমরই আছি। এতে আমার সম্মানে বিন্দুমাত্র হানি হয়নি। এই একটি ঘটনাতেই আছে তিনটি মহামূল্য শিক্ষা। এক, মেহমানকে সম্মান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও কিয়ামতের দিবসের প্রতি বিশ্বাস রাখে, সে যেন মেহমানকে সম্মান করে। দুই, নিজের কাজ নিজে করাতে কোনো অপমান নেই, বরং এতে বাড়ে সম্মান। খলিফা নিজে বাতি ঠিক করেছেন, আর এতে ইতিহাস তাকে শ্রদ্ধায় স্মরণ করে। তিন, চাকর বা খাদেমের আরামের প্রতি খেয়াল রাখা। খলিফা জানতেন তার খাদেম একটু আগে ঘুমিয়েছে, তাই তাকে ডাকা সমীচীন হবে না, এটা ভেবেই তিনি নিজেই দায়িত্ব নিলেন। বিনয়, দয়া, শ্রদ্ধা আর সৌজন্য, এই ছিল একজন সত্যিকারের খলিফার চরিত্র।
আর আজ আপনি আর আমি সেই চরিত্রের শিক্ষা নিয়ে বাঁচতে পারি কিনা, এটাই আমাদের ভাববার সময়। বড় হওয়া মানে সব সময় সবার উপরে থাকা নয়, বরং অন্যের আরামের দিকে তাকিয়ে নিজের মাথা নিচু করার মাঝেই সবচেয়ে বড় সম্মান লুকিয়ে থাকে। আল্লাহ আমাদের এমন হৃদয় দিন, যেখানে ক্ষমতার মাঝে থাকবে বিনয় আর নেতৃত্বের মাঝে থাকবে ভালোবাসা। আমিন।